ভাবি, ও ভাবি,
যা,
তাই
তুমি লোকে
তাই আপনার দুটা কথা আছে। আপনি আমাকে সাহায্য মধ্যে রয়েছেন, কোনো কারণ মরণ আছে নাকি?
সাজছি কি লেগে জানো না আজকে যে গরম করে করতে
আরে শরমের কিছু ইয়ে লাগে, সাত দিন ধরে সুন্দর তো দেয়া যেতেছে, লিপস্টিক কত দেওয়া।
তোমার ভাই জানে কত যাচ্ছি
আমি গর্বা যাই, ভাই তো ওই না গর্বা যাই।
করবা যাইতাম, তুমি কইতাছো
আরে আইনার গপটি যাও কইতাছ এনে তো দূর কেউ নেই, গর্বা গেলে তো কেউ নাই, আমি কেউ নাই, আমি গর্বা যাই,
আমি আজকে যে কি একটা ঘটনা হয়েছে তোমারে একটা কইতাম, আমার সরম করে শুনো, তোমার ভাই না বাইক নাই, তাও কোনো যায় না এনে কইবা
ভিতরে যাই,
ভিতরে
ভিতরে যাই। সেটা
নাই
তিনি আমার মতো সুযোগ মতো
সুরের মতো আনতাছে কি কারণ আছে? আরে ইনু বউ না দেখি তুমি বউ, আমি বাতিটা জ্বালাই অন্ধকারে তো দেয়া যায় না, আমি বেশি সুন্দর না, ওইটা লাগে দেয়া যায় না। বাতিটা জ্বালাই তুমি, হ্যাঁ বইছে কিন্তু তোমার ভাই তো কাজে গেছে গা।
আমার কাছে তো সাহায্য মধ্যে রইছো ভেঙে দিল যে আবার তুমি ফুলান যাওয়ার সময় কোনো ঝামেলা করে বুঝলি না।
আই তুমি আমার ভয় দেখাও নাকি?
আরে না, আমি হাসা কথা কইছি, বাইরে বাড়িতে না বন্ধ মাঝখানে একটা ঘর
আসল কথা কইছো। আর কেন বউ তুমি ডর কেন?
না আইনে দেওয়া উঠছি না, এই সময় তো আমরা শুনি না, আমাদের কি বেরিয়ে গেল নাকি?
হ্যাঁ আমি কি তোমার
এটা নিয়ে তো বই আর উঠছি তোরা
তোমার ভাই আজকে কি করছে জানো?
কি
কইলে তো কই দিতা না, তুমি বাইরে লোক কই দিবা না আমার ছেলেও কই দিবা?
না কইতাম না, কত কোয়া
আরে কি নাই গিয়া তুমি তো মন ভাত দে, শুনো আমার কথাটি শুনো, আজকে কি হচ্ছে তোমার ভাই জানো? সে কোন সময় মই দাঁড়িয়ে না বুঝছো? হ্যাঁ
কি আরে কি কইতাছ না বলি কোন? আরে আমি একটা তুমি বাইরে তো কইবে আমি প্রত্যেকটা দিন আইবো,
আমি কিটা কইতাছি আমারটা বাদ দে, তোমারটাই কই। তুমি আইসন তো বেসা দিকে লিখিল না,
বউ মিলে না বলে না।
কলে বউ মিললে না? হ্যাঁ বউ মিললে না।
আচ্ছা এই যে খুব আনন্দ আসলাম, বউয়ের কথা কয়ে বুকটা হারে গেল।
হ্যাঁ আমার কথা শুনো, আই শুনতা না।